আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখুন, একটা ফ্রেশ কন্ডিশন একটা গাড়ির সেট। দেখুন চকচকে। এই দেখুন, এখন আমি টেপ বাজাই। দেখুন, এই দেখুন এখন টেপ বাজতেছে, এই যে চলতেছে, টেপ চলতেছে। দেখুন এখন আবার বের করলাম। দেখুন সিডিও চলে, সিডিও ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, যে পেলে হয়ে গেল, একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে। হ্যাঁ, এই যে বের হয়ে গেল, একদম ফ্রেশ আছে। আপনারা এটা নিতে পারেন। নিলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করবেন। আসসালামু আলাইকুম।